আচ্ছা, তোমরা কি কেউ জানো বাড়ির কোণে কি রাখলে পরে বাড়িতে আর কোনোদিনও ইঁদুর আসবে না? যদি না জেনে থাকো তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। ভিডিওটা তোমাদের ভীষণই হেল্পফুল হতে চলেছে, আশা করি তোমাদের ভালো লাগবে। ইঁদুর যাতে বাড়িতে না আসে তার জন্য লাগবে কিছু পেঁয়াজ আর লাগবে কর্পূর। আর যদি ইঁদুর বাড়িতেও থাকে এই রেমেডিটার দ্বারা ইঁদুর বাড়ি থেকে চিরতরে উধাও হয়ে যাবে। তো চলো কিভাবে এই দুটো জিনিসকে আমরা ব্যবহার করব সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। এই পেঁয়াজগুলোকে কেটে এর রসটা বার করে নিতে হবে। তোমাদের বাড়িতে যদি ইঁদুর বেশি থাকে তাহলে রেমেডিটাও একটু বেশি পরিমাণেই তৈরি করবে। এই রেমেডিটা 100% কাজ করে। একবার ইউজ করলেই তোমরা বুঝতে পারবে যে রেমেডিটা কতটা পাওয়ারফুল। এবার একটা গ্রেটারের সাহায্যে পেঁয়াজগুলোকে ঘষে নিতে হবে। পেঁয়াজের তীব্র গন্ধ ইঁদুরের জন্য অসহ্য, তাই তারা এটি এড়িয়ে চলে। এখানে আমি দুটো পেঁয়াজ ঘষে নিয়েছি। এবার এই পেঁয়াজের রসটা বার করে নিতে হবে। রসটা বার করার জন্য একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে এই পেঁয়াজটাকে ঢেলে দেব। এবার চামচ দিয়ে চাপ দিলেই রসটা বাটিতে পড়ে যাবে। দেখো পেঁয়াজের রসটা চেপে চেপে বার করে নিয়েছি। তবে এই যে পেঁয়াজের ছিবড়েটা রয়েছে এটা কিন্তু ফেলবো না। এটার ব্যবহার কিভাবে করব সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। এবার লাগবে এই কর্পূরের টুকরোটা। এটাকে আমি হামলদিস্তার মধ্যে গুঁড়ো করে নেব। কর্পূরটাকে গুঁড়ো করে নিয়েছি, এটাকে পেঁয়াজের রসের সাথে মিশিয়ে দেবো। এই দুটো জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুটো জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল মিশিয়ে দেবো। এবার এই রেমেডিটাকে একটা স্প্রের বোতলে ঢেলে নেব। তৈরি হয়ে গেছে ইঁদুর তাড়ানোর রেমেডি। এটা কোথায় কিভাবে ব্যবহার করবে চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। বাড়ির মেন দরজার সামনে যেখান থেকে ইঁদুর বেশি আসা যাওয়া করে সেই জায়গায় এটা স্প্রে করে দেবে। এর ফলে তোমরা দেখতে পাবে যে ইঁদুর আর সেই জায়গা থেকে ভেতরে ঢুকছে না, কারণ পেঁয়াজ আর কর্পূরের গন্ধে ইঁদুর বাড়ির বাইরে থেকেই পালাবে। তাছাড়াও তোমরা রান্নাঘরে স্প্রে করে দেবে। শুধু রান্নাঘরেই নয়, যেখানে যেখানে ইঁদুর বেশি আসা যাওয়া করে সেই সমস্ত জায়গাতেই এটা স্প্রে করে দেবে। এবার বলি এই ছিবড়াটাকে দিয়ে কি করব। এটা দিয়ে ছোট ছোট বল তৈরি করে নিতে হবে। যেহেতু পেঁয়াজটাকে ঘষে নিয়েছি সেই কারণে বলগুলো খুব সহজেই হয়ে যাবে। আর এই পুরো পেঁয়াজটাকে দিয়েই আমি ছোট ছোট বল করে নেব। ইঁদুর দেখবে বাড়ির কোনার জায়গাগুলোতে বেশি আসে, সেই সব জায়গায় এই পেঁয়াজের বলগুলোকে রেখে দেবে। ফ্রিজের তলাতেও ইঁদুর বেশি ঘোরাফেরা করে, সেই কারণে এখানেও রেখে দেব। এবার দুটো বল রেখে দেবো আলুর জায়গাতে, কারণ ইঁদুর বাড়িতে এসেই সবার প্রথমে এই আলুর জায়গাতেই আসে। আর এখানে এসে যদি পেঁয়াজের গন্ধ পায় তাহলে আর ইঁদুর এই জায়গা থেকে দূরে থাকবে। তোমরাও এই রেমেডিটাকে বাড়িতে একবার ট্রাই করতে পারো, আশা করি তোমরাও অনেক উপকার পাবে। তোমাদের বাড়ি থেকে ইঁদুরকে দূরে রাখার জন্য এটা খুবই হেল্পফুল। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই রেমেডিটা? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।